Hello guys, welcome to my channel Diya official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমি আজকে প্রায় দু মাস পরে আবার ব্লগ নিয়ে আসছি। তো ভাবছি আজকে থেকে একটু কন্টিনিউ করব, কেন কি মাঝখানে আমার একটু মন মেজাজটা ভীষণ খারাপ ছিল। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আপাতত দেখো আমি আর আমার ভাই বউ যাচ্ছি, সাথে আমার এই যে গোপু শোনা যাচ্ছে, একেই নিয়ে এর উদ্দেশ্যে আজকে আমার যাওয়া, যেখানে যাব তো তোমাদের সবটাই দেখাবো। দেখো আমার গোপু সোনাকে সাজিয়েছি, কেমন লাগছে দেখো তো তোমরা সবাই। আর এই দেখো আমার বরের অবস্থাই দেখো, এই দেখো কেলু, এ আমাদেরকে এখন মানে যেখানে যাব সেখানে ছেড়ে আসতে যাবে। তো চলো, রাস্তায় হয়তো তোমাদের সাথে আর ভিডিও করতে পারবো না, যেহেতু ওকে ধরবো। তো একবারে যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা, হ্যাঁ টাটা করে দে,
টাটা।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি যেখানে চলে এসেছি। তো কোথায় চলে এসেছি আমি বলছি, তো সবার ফার্স্টেই বলছি আমার গলার ভয়েসটা ভীষণ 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 খারাপ, আমি নিজেও জানি, কেন কি আমি আজকে ফার্স্ট ভয়েস ওভার দিচ্ছি, আমি কখনো আগে দিইনি। তো আমি কোথায় এসেছি সেটা হচ্ছে আমার দিদি, যার হাত ধরে আজকে আমি মানে এতটা দূর এসেছি, আমার পিঙ্কি দি, যে আমাকে হাত ধরে নিজের হাতে ধরে আমাকে পার্লারের কাজ শিখিয়েছে, আর তার জন্য আজকে আমি নিজের বাড়িতে পার্লার করতে পেরেছি। তার বাড়িতে এসছি আজকে, তার বাড়িতে হবে হোমযজ্ঞ। তো আমাকে বলেছে যে তুই গোপাল নিয়ে আসবি, তো আমি বলছি ঠিক আছে। তো দেখো গোপাল নিয়ে এসেছি, গোপালগুলোকে সুন্দর করে সাজিয়েছে। তারপরে দেখো এখানে হোমযজ্ঞর সব কিছু রেডি করছে, রেডি টেডি করছে, প্রায় করা হয়ে গেছে। ওটার এখন বসে আছি, সবাই আসবে, মানে কিছু কিছু লোক চলে এসেছে, প্রায় সবটাই লোক চলে এসেছে। তো একটু গরমের জন্য আমরা বাইরে দেখো সবাই মিলে একটু আড্ডা দেবো এখন। তো সঙ্গে আমাদের আছে হ্যাপি দি, আর আছে আমার <laughs> ভাই বউ, ও মানে খুব লজ্জা পাচ্ছিল হ্যাপি দি। তো পাশে আছে আমার ভাই বউ জ্যোতিকা, দেখতেই পাচ্ছ, ওকে আমি নিয়ে এসেছি, আমাদের বাড়িতে এসেছে, তাই বললাম চল তুই আমার সাথে, তো ওকে নিয়ে এসেছি। তো তারপরে দেখো আমি বলছি যে কীর্তন বাড়িতে আসছি, একটু তিলক না পরলে হয়, তাই দেখো আমাকে শিল্পী সুন্দর করে তিলক পরিয়ে দিচ্ছে। তিলক না পরলে খালি খালি লাগে না। তারপরে আমার ভাই বলল, ভাই বউ বললো ও পরবে, তো দেখো ওকেও পরিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগছে ওকে দেখতে। তো তারপরে দেখো শুরু হয়ে গেল আমাদের হোমযজ্ঞ। আর বাইরে এতটাই গরম, মানে ভেতরে এতটাই গরম যে মানে আমার কিন্তু ভীষণ ভুল হচ্ছে, যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম দিচ্ছি, কিন্তু তোমরা মানিয়ে নিও, কিছু করার নেই। তো দেখো যজ্ঞ প্রায় শুরু হয়ে গেছে, তারপরে আমরা দিব, ওটাকে কি বলে ঠিক হচ্ছে, আহুতি বলে নাকি কি বলে, দেখো আমার মাঝে মাঝে কিন্তু অনেক মানে থেমে থেমে বলছি আহুতি দিচ্ছি, আহুতি। এই দেখো সবাই মিলে ওখানে আহুতি দিচ্ছি। আহুতি মানে যে যজ্ঞের উপরে কি ছিটিয়ে ছিটিয়ে দেয় না, ওটাকে বলে আহুতি। দেওয়ার পরে যজ্ঞের এই যে কলা দিচ্ছি, দেখো সবাই লাইন বাই লাইন দাঁড়িয়ে আছি। যজ্ঞের কলাটা দেওয়ার পরে যজ্ঞর যে মানে ফোঁটাটা দেয় না, সেটাকে মিলাচ্ছে মহারাজ, মিলাচ্ছে। মিলানোর পরে এখানে হচ্ছে ভোগ আরতি। হ্যাঁ, গোপালের জন্য হচ্ছে ভোগ আরতি। তো ভোগ আরতি তো মানে জানোই তো, দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি একদম সামনে চলে গেছি, পেছন থেকে একদম সামনে চলে গেছি দেখার জন্য। আর এত গরম লাগছে, আমি ঘেমে যাচ্ছি, তবুও আমি পেছনে যাচ্ছি না। দেখো কত লোক। তো আর কি বলবো, মানে আমার ভীষণ লজ্জা লাগছে তোমাদের সামনে বলতে, যেহেতু আমি ফার্স্ট টাইম ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিও। I love you guys.